জমি দখলে অভিযুক্ত তৃণমূল নেত্রীর গ্রেপ্তারির দাবিতে এবার চটি হাতে বিক্ষোভ এলাকার মহিলাদের। ঘটনা আটচল্লিশ ঘন্টা অতিক্রান্ত হলেও গ্রেপ্তার না হওয়াতে ব্যাপক ক্ষোভ পুলিশের বিরুদ্ধে। গ্রামবাসী একজোট হয়ে জমি পুনরুদ্ধার, ব্যাপক উত্তেজনা এলাকায়। মালদা জেলার হরিশ্চন্দ্রপুর থানার মোবারকপুরের ঘটনা। প্রসঙ্গত, তৃণমূলের কৃষক সেলের নেত্রী সালমি খাতুন তৃণমূল নেতা সালাম শেখের বিরুদ্ধে তৃণমূল কর্মী রহিম আলী তিন বিঘা জমি দখলের অভিযোগ ওঠে। অভিযোগ, জমি দখল করতে গিয়ে এক মহিলাকে বিবস্ত্র করে মারধর করা হয়। দুই পক্ষের মধ্যে লাঠি রড নিয়ে সংঘর্ষ হয়। বোমাবাজির অভিযোগ ওঠে, আহত হয় একাধিক জন। এই ঘটনায় হরিশ্চন্দ্রপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করে দুই পক্ষ। তারপর দিন এলাকার মানুষ একজোট হয়ে দখল হওয়া জমি পুনরুদ্ধার করে। সাথে হাতে হাওয়াই চটি নিয়ে সালমি খাতুনের গ্রেফতারের দাবিতে চলে তুমুল বিক্ষোভ। হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ জানায়, দুই পক্ষের অভিযোগের ভিত্তিতে ধরপাকড় শুরু হয়েছে। অভিযুক্ত তৃণমূল নেত্রী সালমি খাতুনকে ফোন করা হলে যোগাযোগ করা সম্ভব হয়নি। অন্যদিকে এই ঘটনায় তৃণমূলকে তীব্র আক্রমণ করেছে বিজেপি সাংসদ খগেন মুর্মু। অন্যদিকে সাফাই দিয়েছে জেলা তৃণমূল নেতৃত্ব। শুরু হয়েছে রাজনৈতিক তরজা।
সালিমকে সালমিকে ভুঁই দখলা দখলি সারাপথের সম্পত্তি পঞ্চাশ বছর ষাট বছর ধরে ও ও ও ই করছে, লাগাচ্ছে, চাষবাস করছে, পেপাস আছে, পেপাস আমরা দেখাই দিতে পারবো। গায়ের জোরে সালমি গায়ের জোরে দখল করছে আলাদা মানুষকে নিয়ে। ও বলছে আমাদের কিছু করতে পারবে না, থানা আমার পকেটে। হ্যাঁ, পুলিশের নাম কি বলছে আমার পকেটে আছে। সালমি যখন আমার শ্বশুর বাবাকে মারপিট করে, মারপিট তখন যখন মারপিট করে, যখন হসপিটালে ভর্তি থাকে, থানা কোনো ঘুরখেপ লাই না। হসপিটাল ভর্তি থাকাকালীন থানা কোনো ঘুরখেপ লাই না। আগে অভিযোগ করেছিলাম থানায়, হ্যাঁ, ছিঁড়ে ফেলে দিয়েছে। আমার শ্বশুর বাবা ওখানে থাকলো হসপিটালে, কোনো গ্রুপ দেয়নি। এরকমই এরকমই মারপিট হলে পরে যদি হসপিটালে ভর্তি হয় পুলিশ কেস হয়, যে কোনো বাচ্চা ছেলেরাও জানে পুলিশ কেস হয়, কিন্তু ওখানকার পুলিশ যায় না, ঘুরখেপি করেনি। হ্যাঁ, আমাদের সালমির শাস্তি চাই, আমরা সালমির গোটাই গ্রামবাসী শাস্তি চাই চাই। অত্যাচার গ্রামে করছে, এত অত্যাচার কতদিন সহ্য করবে মানুষ?
এই সালমিটাকে সালমিটাকে তৃণমূল করে?
তৃণমূল করে, তৃণমূলের মেম্বার ছিল, ওকে এবার পাবলিক জনসাধারণ হারিয়ে দিয়েছে। ও হ্যাঁ, তার নাকা ওরা এখন মেম্বার করছে, ওরা তো এমনি করেনি তৃণমূলের। তৃণমূল আমিও তৃণমূল করি।
আপনারা কোন পার্টি করেন?
তৃণমূল ওকে ভোটে হারিয়ে দিয়েছে পাবলিক জনসাধারণ, ওর ব্যবহার দেখে।
নাম আপনার?
শরীফুল।
শরীফুল কি?
না, কিচ্ছু নয়, শুধু শরীফুল।
আচ্ছা, বাড়ি কোথায়?
উত্তর গোপালপুরে।
হাতে চপ্পল নিয়ে কি কারণে বিক্ষোভ করছেন এইভাবে?
এই জন্য করছি সালমিকে ই করার জন্য। সালমির কিচ্ছু হচ্ছে না, ও সব কিছু নিয়ে ওই বরবাদ করলো সব। কিন্তু সালমি এখনো পুলিশের প্রশাসন হয়নি কেন?
আচ্ছা, কি
সালমি এসে জমিটা দখল করছে, জমি খাচ্ছিল সারাপতের ছেলে, ওকে ও এসে মানে চেল্লু আছে, রহমান আছে, সব কিছু আছে, সবাই এসে সবাই দখল করে নিল, কাঁচা ধান কেটে নিল, গহম কেটে নিল, সব কিছু করে সব বরবাদ করে দিল ওরা। এখনো পুলিশ প্রশাসন হয়নি, বাড়িতে গিয়ে মারছে, সব কিছু গয়নাগাটি চুরি করেছে।
সালমি কি বহুদিন ধরে এইভাবে গন্ডগোল করছে?
হ্যাঁ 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 বহুদিন ধরে।
জমিটা কার?
জমিটা হচ্ছে সারাফতের, ওর ছেলে আজিম লাগাচ্ছে,
আচ্ছা, তো ওরা কি দখল করতে চাইছে?
ওরা গায়ের জোরে দখল করছে।
এইভাবে অত্যাচার কতদিন ধরে চলছে গ্রামে?
প্রায় ছ মাস হয়ে গেল। হ্যাঁ, তৃণমূল।
বলছি আপনারা আপনারা কোন পার্টি করেন?
তৃণমূল।
তো তৃণমূল আপনাদেরকেই এইভাবে করছে?
হ্যাঁ, ওইভাবে আমাদেরকেই করছে ওরা গায়ের জোরে,
আচ্ছা, কারণ কি এইভাবে অত্যাচার করার কারণ কি? আপনার
ওরা শক্তির জোরে, ওরা আউট পার্সোনাল লোক ডাকে আমাদেরকে এগুলো করছে, ওগুলাই ওদের পেট ভরাচ্ছে ওদের। হ্যাঁ, দল বল, একদম দল বল, মদ খেয়ে দারু খেয়ে।
দলবল নিয়ে এসেছিল? আচ্ছা,
হ্যাঁ, জানানো হয়েছে, পুলিশ আসেনি, বারবার বারবার রিপোর্ট করছি, পুলিশ কিচ্ছু করেনি।
আচ্ছা, এখন কি চাইছেন আপনারা?
এখন আমরা কি চাইছি? আমরা ওর শাস্তি চাচ্ছি। আমাদেরকে এমনি বাড়ি ঘরে মেরে গেল, গহনাগাটি চুরি করে নিয়ে গেল, আমরা ওদেরকে ছেড়ে দেবো? আমরা একটু সাহায্য চাইছি তোমাদের।
বলছি কি নাম আপনার?
আমার নাম মৌসুমি, মৌসুমি পারভিন।
হরিশ্চন্দ্রপুরের মোবারকপুরের যে ঘটনা আপনারা বললেন, আমরা খোঁজ নিয়ে দেখেছি, এটা সম্পূর্ণভাবে একটি জমির সংক্রান্ত গণ্ডগোল। জমি জায়গা সংক্রান্ত গণ্ডগোলে অলরেডি দুপক্ষই যতদূর সম্ভব থানাতে নিজেদের কমপ্লেন লজ করেছে। Police will take action according to the law. এখানে কোনো দলীয় কোনো ব্যাপার নেই। কারণটা হচ্ছে যে জমি জায়গার গণ্ডগোলে কে ঠিক কে ভুল অ্যাকচুয়াল ইনভেস্টিগেশনের পরেই ইন্টারোগেট করবে বোথ পার্টিকে। বোথ পার্টিকে ইন্টারোগেট করার পরে কনসার্ন থানা will take action according to the Indian Penal Code. এখানে কোনো দলীয় কোনো ব্যাপার আছে বলে আমাদের মনে হয় না।
তৃণমূল নেত্রী, স্থানীয় তৃণমূল নেত্রী সালমি খাতুনের বিরুদ্ধে থানায় অভিযোগ দায়ের হয়েছে। তাকে ঘিরে তৃণমূল, তাকে দেখিয়ে মানে জুতো তুলে তৃণমূলের কর্মীরাই জুতো তুলে দেখাচ্ছে, মারবে বলে হুমকি দিচ্ছে, গ্রামে ঢুকতে দেবে না।
দেখুন, আপনাকে একটা কথা আমি ক্লিয়ার করতে চাইছি, এই কমপ্লিটলি এই ঘটনাটা জমি জায়গার বিবাদকে নিয়ে কেন্দ্র করে, কে তৃণমূল, কে কংগ্রেস, কে সিপিএম, এখানে এটা ম্যাটার করছে না। কারণটা হচ্ছে জমি জায়গার গণ্ডগোলটার ব্যাপারে এখানে দল কোনোভাবেই যুক্ত হবে না। কাদের জমি জায়গার গণ্ডগোলে কে দোষী কে ঠিক, এটা পুলিশ কনসার্ন থানায় যেহেতু দুপক্ষই এফআইআর লজ করেছে, কনসার্ন থানার পুলিশ ইনভেস্টিগেট করে অ্যাকর্ডিং টু ল এখানে পেনালাইজ করবে।